শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম, আদাব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সবাইকে সার্জন টিভি থেকে আমি জীবন সার্জন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকের একটি ঘটনাকে কেন্দ্র করে আমি এই মুহূর্তে সুনামগঞ্জের ছাতক গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমাদের সকলের সুপরিচিত মুখ, একজন সুসাহিত্যিক এবং একগুচ্ছ সংগঠনের ব্যানারে কাজ করা ব্যক্তিত্ব জান্নাতারা খান পান্না। আমি ওনার মুখোমুখি হয়েছি। জানেন দর্শক, আজ একটি বিষয় আদালত থেকে গৃহীত একটি বিষয় অত্যন্ত ভালো লাগা একটি বিষয় আমার কাছে মনে হয়েছে, যদিও কিন্তু জানি না ম্যাডাম কি বলবেন সেটা, যে আদালত কর্তৃক একটি নির্দেশনা এসেছে যে এখন থেকে যে কেউ অর্থাৎ তার স্ত্রীকে অনুমতিবিহীন তিনি একটি বিয়ে, দ্বিতীয় বিয়ে করতে পারবেন, এরকম একটি নির্দেশনা আদালত থেকে এসেছে। এই লক্ষ্যেই আমি আজকে একজন গুণী ব্যক্তিত্ব, এই সমাজের একজন আলোকিত মানুষ জান্নাতারা খান পান্না ম্যাডামের মুখোমুখি হয়েছি। আমরা জানতে চাই যে আদালত কর্তৃক যে বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে যে এখন থেকে পুরুষ সে তার দ্বিতীয় বিয়ে করতে কোনো স্ত্রীর অনুমতি লাগবে না, এই বিষয়টাকে তিনি কিভাবে দেখছেন, কিভাবে মূল্যায়ন করছেন? আমরা দেখছি তিনি বাংলাদেশ কলেজ ইউনিভার্সিটি টিচার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি দায়িত্ব পালন করছেন, এরকম এক ব্যক্তিত্ব, এবং রোভার স্কুল লিডার হিসাবে তিনি কাজ করছেন। এছাড়া আমরা দেখছি পোয়েটস পিডিয়া রাইটার্স ক্লাব বাংলাদেশেরও দায়িত্বে রয়েছেন, প্রেসিডেন্ট হিসেবে কাজ করছেন। সব মিলিয়ে আমি আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। সালাম আলাইকুম ম্যাডাম, কেমন আছেন? প্লিজ।
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আপনি?
আজকে যে প্রসঙ্গটা নিয়ে আমি আপনার সাথে কথা বলছি, যে আপনি জানেন জানি না, ইতিমধ্যে বেশ কিছু টাইমলাইনে সেটা ছাউর হয়েছে এবং বেশ কিছু মানুষের আমরা দেখছি মন্তব্য এসেছে যে আদালত থেকে যেটা প্রস্তাব এসেছে একজন পুরুষ দ্বিতীয় বিয়ে করতে তার স্ত্রীর কোনো অনুমতি লাগবে না। এই একজন নারী হিসাবে, একজন আলোকিত মানুষ হিসাবে এবং এই সমাজের একজন আইডল হিসাবে আপনি এটাকে কিভাবে মূল্যায়ন করছেন প্লিজ?
হ্যাঁ, আমিও সেটা দেখেছি। তো এটা তো যেহেতু আদালতের রায়, আমি আদালতের প্রতি প্রথমে সম্মান প্রদর্শন করেই বলছি। যেহেতু আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি আমার বক্তব্য মানে আমার অভিমত প্রকাশ করব। এটা আসলে অনেক আগে থেকেই প্রচলিত ছিল যে পুরুষরা দ্বিতীয় বিয়ে করতো, এক সময় হয়তো বা একাধিক বিয়ে করতো, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিয়েও করে পুরুষরা অনেক এক সময় হয়তো প্রথম স্ত্রীর অনুমতি ছাড়াই করতো। কিন্তু এরপর এটা এক সময় আইন হলো যে না, দ্বিতীয় বিয়ে করতে পারবে, সেটা প্রথম স্ত্রীর অনুমতি সাপেক্ষে।
তো এতে দেখা গেছে আসলে সমাজে এটা বলা হয়তো বা ঠিক হবে না, পুরুষদের অধিকাংশ পুরুষেরই, সবাইকে বলবো না, একটা প্রবণতা দেখা যায় যে অনেকে দ্বিতীয় বিয়ে ঝুঁকে ঝুঁকে পড়ে বা অনেক সময় পরকীয়ায় জড়িয়ে পড়ে বা অন্য মেয়েদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। তো এটা হয়তো বা এই আইনের কারণে, সবাই না হলেও অনেকে আইনের কারণে আবার অনেকে এটা আটকে ছিল যে এই জায়গায় তাদের একটা বাধা ছিল আইন, তারা সেটা ভয় পেত, কারণ কোনো স্ত্রী পারতপক্ষে তার স্বামীকে দ্বিতীয় বিয়ের অনুমতি দেবে না। হ্যাঁ, তবে এটা ঠিক আছে যদি কেউ শারীরিকভাবে বা মানসিকভাবে অসুস্থ হয়, সে তার মানে প্রাত্যহিক জীবনযাপন করতে না পারে, স্বাভাবিকভাবে জীবনযাপন করতে না পারে, তখন সে বাধ্য হয়। বা এরকম হয় অনেক সময় যদি সন্তান না হয়, স্বাভাবিকভাবে মানুষের একটা সন্তানের প্রতি একটা স্পৃহা থাকে স্বামী স্ত্রী দুজনের, এবং সেটা যদি মেডিকেল রিপোর্টে এটা আসে যে স্ত্রীর কোনো ত্রুটির কারণে সন্তান হচ্ছে না, তখন অনেক স্ত্রী স্বেচ্ছা প্রণোদিত হয় এই স্বামীকে দ্বিতীয় বিয়ে, যদি তার সন্তানের প্রতি সেরকম আকাঙ্ক্ষা থাকে। তবে আসলে স্বামী স্ত্রীর সম্পর্কটা, যে দাম্পত্য যে সম্পর্কটা, সেটা তো হচ্ছে মানে পারস্পরিক সৌহার্দ্যের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। এটা তো এমন কোনো সম্পর্ক না যে অনেক পুরুষকে আমি সেটাও দেখেছি, আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি যে সন্তান না হলেও সে বলছে যে না, আমি আমার মানে আমি দ্বিতীয় বিয়ে করব না, আমি সন্তান হোক সেটা হচ্ছে আমাদের মানে পরবর্তী ইয়ে চাই সন্তান যদিও, তবুও যদি না হয় না হোক, আমি আমার এক স্ত্রীকে নিয়ে জীবনযাপন করব। তো এরকম। আর আমাদের সমাজে যেটা আছে, অনেক ক্ষেত্রে কিন্তু পুরুষেরও সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু সাধারণত কোনো স্ত্রীকে আমি দেখিনি এখন পর্যন্ত মানে পুরুষের সমস্যার কারণে সন্তান না হলে স্ত্রী ছেড়ে চলে গেছে, এরকম দেখিনি। তাহলে পুরুষই কেন ছেড়ে চলে যাবে? আর আমরা আসলে মানে কোনো পুরুষ যেরকম তার স্ত্রীর ক্ষেত্রে অন্য কাউকে ভাগ দিতে চায় না বা মেনে নিতে পারবে না, সেরকম একজন নারীও কিন্তু তার স্বামীর ভাগ কাউকে দিতে চায় না। সুতরাং কোনো কোনো স্ত্রী যদি তার কোনো ত্রুটি না থাকে, কোনো সমস্যা না থাকে, তাহলে তো সে তার স্বামীর ভাগ কাউকে দিতে পারবে চাইবে না, দ্বিতীয় বিয়ের অনুমতি দেবে না। এবং এই কারণে হয়তো বা অনেক ক্ষেত্রে দ্বিতীয় বিয়েটা ঘটেনি, বা দ্বিতীয় বা পরবর্তী বিয়ে বা ঘটলে অনেক সময় লুকিয়ে করেছেন পুরুষরা। এই দিক থেকে আমি মানে একজন নারী হিসাবে, আমি একজন নারী হিসাবে যেহেতু আপনারা আমার সাথে কথা বলছেন, নারী সমাজে প্রতিনিধিত্ব করছি, সেই হিসাবে আমি এটা সমর্থন করতে পারি না যে অনুমতি ছাড়া একজন পুরুষ কেন আবার বিয়ে করবে। কারণ একজন পুরুষ যেমন একজন মানুষ, একজন নারীও তেমনি সমান অধিকার নিয়ে একজন মানুষ। একজন পুরুষকে যেভাবে পৃথিবীতে এসেছে, একজন নারীও সেই পদ্ধতিতে এসেছেন এবং সবারই মানে সমান অধিকার রয়েছে। এই কারণে স্বামীর যেমন স্ত্রীর প্রতি অধিকার রয়েছে, দায়িত্ব রয়েছে, স্ত্রীরও তেমনি স্বামীর প্রতি অধিকার রয়েছে, দায়িত্ব রয়েছে। সুতরাং স্ত্রী তো কখনোই দিতে চাইবে না। এবং এটা মানে কেন হলো আমি জানি না। আমি আবার বলছি, আমি যেহেতু এটা আদালতে
গৃহীত হয়েছে।
গৃহীত হয়েছে। আমি আদালতের প্রতি যথেষ্ট সম্মান প্রদর্শন করছি, তবে আমি এটা মন থেকে সমর্থন করতে পারছি না।
আমরা তো মনে করি ম্যাডাম যে এখানে ইসলামের যে নির্দেশনা ছিল মুসলিম মিল্লাতে, আমরা দেখেছি যে একজন পুরুষ চারটি বিয়ে করতে পারে যদি তার সামর্থ্য থাকে, অর্থনৈতিক সামর্থ্য থাকে, শারীরিক সামর্থ্য থাকে, সব মিলিয়ে। সরকার বা এতদিন আমরা দেখছি যে সেটা করেনি, কিন্তু এখন তো সেটা তারা দ্বিতীয় বিয়ের অনুমতির ব্যাপারে তারা খোলাসা করেছেন। এটাকে যে আপনি আপনার মতো করে কথাটি বলছেন, আবার অনেক উৎসাহী পুরুষ সে বিষয়টিতে তো খুবই আনন্দিত হচ্ছে।
স্বাভাবিকভাবে আমি এটা দেখেছি, সোশ্যাল মিডিয়া দেখেছি, অনেক পুরুষ আনন্দ প্রকাশ করছেন, আবার অনেক পুরুষও কিন্তু মানে ব্যঙ্গোক্তি করে আনন্দ প্রকাশ করছেন। সবাই যে মন থেকে আনন্দিত হয়েছেন সেটাও না। আমি মানে অনেক পুরুষকে দেখেছি, সে নারীদের চেয়েও মানে অনেক নারীও আছে পুরুষতান্ত্রিক, কিন্তু অনেক পুরুষকে আমি দেখেছি অনেক সাম্যবাদী এবং তারা নারীদের প্রতি যথেষ্ট সম্মান প্রদর্শন করেন। আমি উদাহরণস্বরূপ বলতে পারি কবি নজরুলের কথা। উনি তো বলেছেন যে বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তো উনি যেভাবে নারীদের প্রতি সম্মান প্রদর্শন, এরকম অনেক পুরুষকে আমি দেখেছি। অনেকে ব্যঙ্গোক্তি করে এগুলা বলতেছে যে এখন আমরা দুই দ্বিতীয় বিয়ে কেন, প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করা গেলে দ্বিতীয় স্ত্রীর অনুমতি ছাড়া তৃতীয় বিয়ে করা যাবে, চতুর্থ বিয়ে, অনেক বিয়ে করা যাবে। এবং এই প্রবণতা অনেক পুরুষের রয়েছে। অনেকে দেখা যায় যে আপনি যেটা বলছেন যে সামর্থ্য থাকলে, তো সামর্থ্য তো অনেক বিষয়ে সামর্থ্য, সামর্থ্যের ব্যাপারটা আসে শুধু অর্থনৈতিক সামর্থ্য না। এখন তো মেয়েরাও ইনকাম করতেছে, মেয়েদেরও তো অর্থনৈতিক সামর্থ্য আছে, তখন সে কি দ্বিতীয় স্বামীর চিন্তা করবে? সেটা তো আমরা কল্পনাও করতে পারি না। তাইলে পুরুষ কেন করবে? এটা হচ্ছে কথা। তো আমি একজন নারী হিসাবে আজকে এটা কখনোই সমর্থন করতে পারতেছি না, এবং আমি মনে করছি এতে নারী সমাজের অপমান হচ্ছে। পুরো নারী তো মায়ের জাত, এই নারী সমাজের পুরো নারী সমাজটাকে ছোট করে দেখা হচ্ছে। একজন পুরুষ বা একজন স্ত্রীটাকে দ্বিতীয় বিয়ে তো করবে করবে, অথচ আবার প্রথম স্ত্রীর অনুমতি না নিয়েই করবে। হয়তো বা অনেক সময় প্রথম স্ত্রী অনুমতি দিয়ে দিলেন, করলো, সেটা হলো না।
আমার মনে হচ্ছে ম্যাডাম যে এখানে অনেক সময় আমরা লক্ষ্য করি যে পুরুষ শাসিত সমাজে অনেক সময় পুরুষরা পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, এরকম ঘটনা কিন্তু ঘটে যায় এবং অনেকেই কিন্তু গোপনে অনেক অবৈধ কাজেও লিপ্ত হয়ে যায়। এটাকে তো অনেকটা নিরাপদ হওয়া যেত, আপনি কি মনে করেন?
এইটা আমি বলবো, আপনি যেটা বলছেন যে পরকীয়ায় লিপ্ত হয়, যে পুরুষ পরকীয়ায় লিপ্ত হয় অবশ্যই একজন নারীর সাথে হয়, তাহলে সেই নারীও পরকীয়ায় লিপ্ত হয়, সেটা তো বলে পুরুষ তো আর একা হতে পারে না।
সেটাই।
তো সেক্ষেত্রে মনে করেন নারী যদি, পুরুষ যেরকম একজন স্ত্রীর স্বামী, নারীও যদি আরেকজন পুরুষের স্ত্রী তো অবশ্যই, তাহলে সেও কি দ্বিতীয় বিয়ে করবে স্বামীকে রেখে?
জি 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 জি
সেটা তো কখনো হতে পারে না।
না,
তাহলে পুরুষের ক্ষেত্রে কেন হবে?
সেটাই সেটাই
এক। আরেকটা হলো আপনি যেটা বলছেন, কি জানি বলছেন পরে,
আমি বলছি যে পরকীয়া বা অবৈধ মেলামেশার একটা
না অবৈধ মেলামেশা, সেটা হচ্ছে আসলে মানুষের মস্তিষ্কের ব্যাপার। অবৈধ বিষয়ে বা কুকর্মে লিপ্ত হওয়া যদি একজন মানুষের মস্তিষ্কে না থাকে, সে যদি সেটা মগজে ধারণ না করে, তাহলে সে এমনকি চিরকুমারও তো মানুষ থাকে। এমন এমন মানুষও তো রয়েছে যে একটাও বিয়ে করে নাই এবং সে জীবনে কোনো মানে খারাপ কাজে লিপ্ত হয় নাই, এমন মানুষও তো রয়েছে। তো সেটা হলো যে খারাপ কাজে লিপ্ত হওয়ার সে এক স্ত্রী না দুই স্ত্রী পাঁচ স্ত্রী থাকলেও সে অবৈধ পথে যাবে, বুঝছেন? আমি যেটা বিশ্বাস করি আর কি, যে যে যেটা করার, যে মানুষ মানুষের চরিত্র যেরকম সে সেরকমই করবে। মানুষকে যে যদি সে তার নিজেকে ভালোবাসে, নিজেকে সম্মান করে যে মানুষ, সে কখনো মানে খারাপ পথে যেতে পারে না। আর সে যদি নিজেকে সম্মান না করে তাহলে সে তাকে তার কোনো স্ত্রী আটকে রাখতে পারবে না। যাকে এক স্ত্রী আটকে রাখতে পারেনি তাকে দুই স্ত্রী বা তিন স্ত্রী কেউই আটকে রাখতে পারবে না।
আমি আরেকটি জায়গায় আমি মনে করছি ম্যাডাম যে আমাদের দেশের যে নারী সমাজ একটু আমার কাছে মনে হচ্ছে একটু বেশি, পুরুষ থেকে মহিলারা একটু বেশি। এক্ষেত্রে যদি দ্বিতীয় বিয়ের সুযোগ পায় তাহলে অনেক মহিলা যাদের বিয়ে হচ্ছে না তারা তো এই অপরচুনিটি নিতে পারবে। আপনি কি মনে করেন?
হাসালেন, যাদের বিয়ে হচ্ছে না এমন কি কেউ করছে না এমনও তো হতে পারে।
হ্যাঁ, মনে তো হতে পারে।
হ্যাঁ, তো সে যে আরেক আরেকজনের স্বামীকে বিয়ে করবে এমন তো কোনো কথা নেই।
জি জি জি,
নারী আমাদের সমাজে বেশি, নারী আবার বাইরেও যাচ্ছে, বিদেশি ছেলেদেরও বিয়ে করতেছে, পুরুষ ওরাও। আর এই এই যে জরিপটা, এটা কতটুকু মানে সঠিক এটা নিয়ে একটা প্রশ্ন আছে, কারণ আমাদের দেশে অনেক পুরুষ আছে দেশের বাইরে থাকে, তাদের ওই জরিপে কাউন্ট করা হয় না। যাদের মানে নারীও আছে কিন্তু পুরুষের সংখ্যা একটু বেশি, যাদের নাগরিকত্ব দেশে নেই।
বেশি বেশি।
তো সেই হিসাব ওই সব হিসাব করে দেখলে যে নারী বেশি না পুরুষ বেশি সেটা আপেক্ষিক ব্যাপার। এরপর বিশ্বের আর অনেক দেশে আছে।
আমি এটা কেন বলছি, যেমন আমারও মেয়ে আছে তিনজন, আমি যমজ দুইজন মেয়ে আছে, তারা বিএ ফার্স্ট ইয়ারে পড়ে, আর ছোট মেয়েটা অগ্রগামী স্কুলের নাইনে পড়ে। তো সব মিলিয়ে আমার ঘরে এক ছেলে তিন মেয়ে, আমার বোনেরা আছে তিনজন, আমরা দুই ভাই। এরকম দেখছি যে আমাদের পরিবারেও দেখা গেছে মেয়েদের সংখ্যা বেশি। এই লক্ষ্য তো এই কথা থেকে আমি চিন্তা করছি যে, বা আপনিও মেয়ের মা হিসাবে নিশ্চয়ই আপনারও মেয়ে রয়েছে।
হ্যাঁ, আমারও তিন কন্যা রয়েছে, আমার কোনো পুত্র সন্তান নাই।
জি জি, সেই সেই দৃষ্টিকোণ থেকে বলছি যে
না, সে এখন আমি আপনাকে যদি প্রশ্ন করি, আপনার যে তিন মেয়ে আছে, আপনি কি আপনার একটা মেয়েকে সতীনের ঘরে বিয়ে দেবেন?
এটা তো এরকম বাবা আমার বাবার সময় আসেনি, যেহেতু তার বয়সও হয়নি এখনো। আপনি তো আমাকেও,
না, এটা আমি মনে করি কোনো সুস্থ মা বাবা এই চিন্তা করে না যে আর একজন পুরুষের আমার মেয়ে বেশি আছে, একজন পুরুষের একটা স্ত্রী আছে, তার কাছে বিয়ে দিয়ে দেই।
আপনি কি শেষ পর্যন্ত আমাদের এই আয়োজনের শেষ দিকে আমরা আছি, কি মনে করেন এটা কি আদৌ কি কার্যকর হবে বলে মনে করেন এই যে আইনটি যেটা আজকে যেটা প্রকাশিত হয়েছে এটা, বা না কোনোভাবে কোনো নারী সমাজ এটা নিয়ে কোনো আপত্তি তুলবে কি বলে মনে করেন আপনি, বা কোনো আইন আইনের?
এইটা কার প্রকাশ্যে আপত্তি তুলবে কিনা সেটা আমি জানি না, তবে মন থেকে অবশ্যই নারী সমাজ আপত্তি তুলবে। যেমন আমি মন থেকে আপত্তি তুলেছি, আপনি আমার কাছে না আসলে হয়তো বা আমি বলারই সুযোগ পেতাম না যে আমি এটা মানে মেনে নিচ্ছি না, কিন্তু আপনি সাথে বলছি। এরকম আরো অনেক নারী, মানে নারী সমাজ বলতে যে কথা বলি, আমি বিশ্বাস করি যে কেউই মন থেকে সেটা মেনে নেবে না। তবে প্রকাশ্যে বলার সুযোগও সবাই পাচ্ছে না, সুযোগ পেলেও সবাই হয়তো বা বলবে না। আর এখানে আমি বলবো যে ওই যে মানে এমনিতেই তো পুরুষশাসিত সমাজ, আপনি বলছেন আমাদের সমাজে নারীরা নির্যাতিত, আর এই সুযোগে আরো বেশি নির্যাতিত হবে। কারণ অনেক পুরুষই যারা লুকিয়ে বিয়ে করছে বা বিয়ে করার একটা প্রবণতা থাকলেও সেটা চলে যাচ্ছে, সেটা আইন যখন মনে সেটা ভাবতেছে যে স্ত্রীর কাছ থেকে অনুমতি পাবে না এবং পরে হয়তো বা তার এই টেন্ডেন্সি চলে যাচ্ছে, সে কিন্তু এখন মানে কি বলবো ড্যাম কেয়ার হয়ে যাবে। সে তো এখন আর এটা মানে তার অভয়ারণ্য হয়ে গেল। যে পুরুষরা একাধিক বিয়ে করতে চায় বা বিয়ে করতে আগ্রহী, তাদের কাছে এটা অভয়ারণ্য হয়ে গেল। এবং দেখা যায় অনেক পুরুষ এমনিতেই লুকিয়ে দেখা যায় যে আরেক জায়গায় এক সংসার, ঢাকায় এক সংসার আছে, সিলেটে এক সংসার আছে, একজন আরেকজনের কথা জানে না, পরে মানে অনেক সমস্যার সৃষ্টি হয়, সন্তান আছে, এরকম আছে, কেউ কেউ আছে বিদেশে এক স্ত্রী, দেশে এক স্ত্রী। এখন তো এরা এটার মানে বৈধতা পেয়ে গেল। তো এতে হয়তো বা আমার আমার দৃষ্টিতে এটা সমাজের মানে সমাজকে আরো খারাপের দিকে নিয়ে যাবে। এখন আমি সম্পূর্ণই আমার অভিমতটা বলছি এটা, কিন্তু আদালত যেহেতু রায় দিয়েছে, এখানে তো আমি আদালতের প্রতি সম্মান প্রদর্শন করি, আর আদালতের বিরোধিতা করার আমার কোনো সুযোগ নাই। কিন্তু আমি এটা মানে মনে করছি যে এটা আসলে মানে সমাজকে আরো পিছিয়ে নিয়েছে। যেখানে আমরা এগিয়ে যাওয়ার কথা, আপনি পৃথিবীর উন্নত দেশগুলোর দিকে তাকান, সেখানে কিন্তু মানে ওই ওই কনজুগাল লাইফকে বা ওই স্পাউসদের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। কেন দেওয়া হয়? কিন্তু বিশ্বের কোনো দেশে একমাত্র আমাদের তৃতীয় বিশ্বের দেশগুলোতে একাধিক বিয়ে হয়, কিন্তু আপনার দেশের কোনো লোক যে ইংল্যান্ডে থাকে, আমেরিকায় থাকে, কানাডায় থাকে, সে কিন্তু দ্বিতীয় বিয়ে বউ নেওয়ার কোনো সুযোগ নাই। সেখানে একজন স্ত্রী, একজন মহিলার একজন হাজবেন্ড থাকবে, একজন পুরুষের একজন স্ত্রী থাকবে, সেখানে দ্বিতীয় কোনো স্থান নাই। এজন্যই তারা এত উন্নত হয়েছে, অনেক এগিয়ে গেছে। কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি। এখন আরেক আরেক ধাপ পিছালাম। আমার মনে হচ্ছে এই সিদ্ধান্ত থেকে আমরা যেন মানে পিছনের দিকে হাঁটতেছি, পৃথিবীর সামনের দিকে হাঁটে, আমরা পিছনের দিকে হাঁটতেছি। এই
আপনার সুন্দর মন্তব্যের জন্য, বক্তব্যের জন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর দর্শক যারা আমাদের এই আয়োজনটি শুনবেন, সকলকে আপনাদের গঠনমূলক মন্তব্য প্রত্যাশা করে আমাদের আর কিছু আছে বলার এটা শেষ করছি।
না না আমার
আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।